হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। Ankita OfficiaL চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আবার হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। কড়াইশুঁটির সিজনে কড়াইশুঁটির কচুরি খাবো না তা আবার কখনো হয় নাকি? আজকে তৈরি করে দেখাবো গরম গরম কড়াইশুঁটির কচুরি রেসিপি। কীভাবে তৈরি করছি রেসিপিটা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, সাথে থাকুন। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই কড়াই বসিয়ে নিচ্ছি ইন্ডাকশন ওভেনে। কড়াইটা বসানো হয়ে গেলে ইন্ডাকশন ওভেনটা অন করে নিচ্ছি। এখন কড়াইটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়নে। আমি এখানে 1 টেবিল স্পুন গোটা জিরে নিয়েছি। একটা শুকনো লঙ্কা দুভাগ করে নিয়ে নিয়েছি। যারা একটু ঝাল পছন্দ করেন তারা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। আমি এখানে 300 গ্রাম কড়াইশুঁটি ভালো করে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। 3 থেকে 4 মিনিটের মতন ভালো করে একদম লো ফ্লেমে রেখে আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ টেবিল স্পুন, লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন, হলুদের গুঁড়ো হাফ টেবিল স্পুন। সব মশলা দেওয়া হয়ে গেলে আমি খুন্তি দিয়ে কড়াইশুঁটিটাকে ভালো করে নাড়াচাড় করে মশলার সাথে ভেজে নিচ্ছি। ভালো করে নাড়াচাড় করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি কড়াইশুঁটিটা একটু ঠান্ডা করে নিয়ে মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সার জারের মধ্যে দেওয়া হয়ে গেলে কড়াইশুঁটিটা আমি একটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। কড়াইশুঁটির পেস্টটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা চামচের সাহায্যে বাটির মধ্যে কড়াইশুঁটির পেস্টটাকে বের করে নিচ্ছি। কড়াইশুঁটিটা পেস্ট করার সময় যদি একটু অসুবিধা হয় তাহলে আপনারা অল্প অল্প করে জলও দিয়ে দিতে পারেন, দিয়ে বেটে নিতে পারেন, কিন্তু মাথায় রাখতে হবে বেশি যাতে জল না পড়ে। এখন আমি একটা গামলার মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ মতন ময়দা। ময়দাটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন, চিনি সামান্য, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। সব উপকরণ দেওয়া হয়ে গেলে আমি ময়দাটাকে ভালো করে সব উপকরণের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে 1 থেকে 1.5 মিনিটের মতন হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাটাকে আমি ময়ামের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে নরম করে মেখে নেব। একবারে জল দিয়ে দিচ্ছি না আমি, একবারে জল দিয়ে দিলে খুব একটা অসুবিধা হয়ে যায় আমার, হয় বেশি জল পড়ে যায় নাহলে কম জল হয়ে যায়। তাই অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে ভালো করে নরম করে মেখে নিচ্ছি। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি লেচিটাকে কেটে নিচ্ছি। লেচি কেটে কেটে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি।
সব লেচি আমার কাটা হয়ে গেলে তখন আমি প্লেটটাকে রেখে দিচ্ছি এক সাইডে, নিয়ে নিচ্ছি কড়াইশুঁটি বাটাটা। কড়াইশুঁটি বাটাটা নিয়ে এখন আমি একটা একটা করে লেচি তুলে নিয়ে ভালো করে গোল গোল করে রাউন্ড রাউন্ড করে নিয়ে আঙুলের সাহায্যে মাঝখানটা একটু গর্ত করে নেব। মাঝখানে দিয়ে দিচ্ছি আমি কড়াইশুঁটির কচুরি যেটা আমি বানাবো তার পুরটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে ময়দাটাকে আস্তে আস্তে একটু দেবে রেখে দিচ্ছি। ঠিক একই রকমভাবে আর একটা লেচি নিয়ে নিচ্ছি ময়দার, আঙুলের সাহায্যে একটুখানি করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিয়ে মাঝখানে কড়াইশুঁটির পুরটা দিয়ে আমি ভালো করে সেটাকে বন্ধ করে গোল করে আমি রেখে দিচ্ছি। খুব সাবধানে করতে হবে যাতে ফেটে না যায়। এখন আমি শুকনো ময়দা নিয়ে নিয়েছি। ময়দা দিয়ে আমি ভালো করে এপিট ওপিট ময়দা লাগিয়ে নিয়ে আমি এখন কচুরিটাকে বেলে নিচ্ছি। আপনারা এটা সাদা তেলেও বেলতে পারেন। আমার সাদা তেলে বেলতে একটু অসুবিধা হয় বলে আমি ময়দার গুঁড়ো দিয়ে বেলে নিচ্ছি। ময়দাটা দিয়ে বেলা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। সব এক এক করে আমি যখন বেলা হয়ে যাবে তখন আমি আবারও কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে যে বেলে রেখেছিলাম ময়দাগুলো সেগুলোকে আমি এক এক করে তেলে দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে কচুরিটা আমি একটু ভেজে নেবার পরে ভালো করে খুন্তি দিয়ে বা ছাঁকনি দিয়ে আমি উল্টে নিচ্ছি। ভাজা হয়ে গেছে আমার একটা কচুরি, আমি তেল ছড়িয়ে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
আরও যে কচুরিগুলো রয়েছে এক এক করে তেলের মধ্যে দিয়ে আমি ভেজে তুলে নিচ্ছি। ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে আমার কড়াইশুঁটির কচুরি। এখন আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এরকম টেস্টি মজাদার রেসিপির ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। যারা চ্যানেলে নতুন আছেন বা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।